হ্যালো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি বলো তো বন্ধুরা? বলো কোথায় যাচ্ছি? চলো আমিই বলে দিই, আমরা যাচ্ছি জটার মন্দিরে। দেখো এ আমার মা যাচ্ছে, আর ওই দূরে দেখো জটার মন্দির দেখা যাচ্ছে। আগে কিন্তু এসব গাছ, ফুলের গাছ দুপাশে ছিল না, তো এখন করে বসিয়েছে, তো খুবই সুন্দর লাগছে। আগে কোনো দোকানও ছিল না, তো শুধু মন্দিরটা ছিল, এত ফুলের গাছ ফাছ দোকান টোকান এতটা ঘেরা টেরা ছিল না। চলো আমরা গেট থেকে ঢুকছি, চলো চারিদিকটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এখন বসার জায়গাটাকে করে দিয়েছে, অনেকদিন আগে করে দিয়েছে, তবে আগে আগে এসব ছিল না। আমরা যখন ছোটোবেলায় যেতাম তখন এত কিছু ছিল না, বসার জায়গা টায়গা কিছুই ছিল না। এই দেখো, এই দেখো জটার মন্দির। এখন জটার মন্দিরের কাজ হচ্ছে। এই দেখো বাঁশ বাঁধা রয়েছে, তো এই গেট থেকে ঢুকতে দিচ্ছে না, এখান থেকে ঢুকতেই দিচ্ছে না, ওই পাশ থেকেই যেতে হচ্ছে। আর আমরা গিয়েছি অনেকটা সন্ধে হয়ে গেছিলো, তো ওই জন্য মন্দিরের দরজাটাও খুলে দিয়েছে। সন্ধে দিতে এসছে, ওই পুজো দেবে বলে এসেছে। তো চলো বন্ধুরা।